মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
তোমরা কেন বিক্ষোভ করছো?
আমরা ভালো পরীক্ষা দিয়েছি, তাও আমরা ফেল করি কি করে? টেস্টে আমরা ভালো নাম্বার পেয়ে পাশ করলাম আর ফাইনালে গিয়ে ব্যাক পেয়ে গেলাম, এটা হয় নাকি? আমাদের পাশ করিয়ে দিতে হবে, আমাদের একটাই দাবি। যারা আমার দিকেই লিখলো তারা পাশ করে গেল আর আমি ফেল করে গেলাম। মানছি না, মানবো না।
উচ্চ মাধ্যমিক বানান কি?
হর্ষ হর্ষ। বর্তমানে আমাদের মাথা টাথা ঠিক নেই, বানান টানান সব গুলিয়ে যাচ্ছে। না, মানবো না।
তোমরা কি পরীক্ষা দিয়েছো?
আমরা বাংলা, হিস্ট্রি, ইংলিশ দিয়েছি পরীক্ষা।
না না, তোমরা কি এইচএস দিয়েছো?
না, আমরা এইচএস দিইনি, আমরা হাই সেকেন্ডারি দিয়েছি।
হাই সেকেন্ডারি বানান কি?
মানছি না, মানছি না, মানবো না, মানছি না, মানবো না, মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
হাই সেকেন্ডারি বানান কি? কি হলো বলো? এইচএস এর ফুল ফর্ম কি?
উচ্চ মাধ্যমিক।
না না, বাংলাতে না, ইংলিশে।
এইভাবে হয় নাকি? আপনারা এইসব ক্যামেরা ট্যামেরা নিয়ে যখন তখন সামনে চলে আসছেন, আমরা ঘাবড়ে যাচ্ছি না, আমরা থতমত খেয়ে যাচ্ছি তো। মানছি না, মানবো না।
বিক্ষোভ করছো কি কারণে?
আমরা রাষ্ট্রবিজ্ঞানে লেটার পেয়েছি, হিস্ট্রিতে লেটার পেয়েছি, তাহলে ইংরেজিতে কি করে ফেল করি আমরা? কি করে আমরা ইংরেজিতে ব্যাক পাই? আমার যেসব বান্ধবীরা বাংলা মেসেজ করতো তারা পাশ করে গেছে, আর আমি ইংরেজিতে মেসেজ করতে পারি, আমি কি করে ফেল করি? তাহলে ইংরেজিতে হবে না, আমরা মানতে পারছি না আমাদের রেজাল্ট। আমাদের 60টা মেয়ে আমাদের ইংরেজিতে ফেল করেছে, এটা কি হয়?
তাহলে আমব্রেলা বানান বলো।
এ কি, আপনার কি এটা নিতে এসেছেন নাকি? এরা কি বলছে?
না না, বলো না শুনি।
AMRELA, umbrella.